সেই সমস্ত কারখানার মালিকরা শ্রমিকদের বেতন ভাতা নিয়ে তাল বাহানা করছে। আমরা একাধিকবার আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই করেছি। সরকার তারিখ দিয়েছে, মালিক তারিখ দিয়েছে, বিজেপি তারিখ দিয়েছে, একাধিকবার মিটিং হয়েছে, কিন্তু আজও পর্যন্ত সেই শ্রমিকদের দাবিগুলো বাস্তবায়ন হয় নাই। সেই সমস্ত হত্যাকাণ্ড হয়েছে, রানা প্লাজা, তাজরিন অগ্নিকাণ্ড সহ সকল হত্যাকাণ্ড হত্যাকাণ্ডের বিচার করতে হবে। সেই সাথে সরকারের যে মজুরি শ্রম কমিশনার গঠন করেছে, সেই শ্রম কমিশনারের সুপারিশ বাস্তবায়ন করতে হবে। সরকারের আঠারো দফা চুক্তি, সেই ত্রিপক্ষীয় চুক্তি মালিকরা এখন অনেক কারখানার মালিকরা মানে নাই, সেই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে। আমরা একাধিকবার বলেছি, বিগত সরকারের সময় বলেছি, আমরা এখনো এখনো বলছি, নারী শ্রমিকদের জন্য ছয় মাসের মাতৃত্বকালীন সুবিধা দিতে হবে, গার্মেন্টস শ্রমিকদের জন্য রেশনিং এর ব্যবস্থা করতে হবে, স্বল্প মূল্যে চাল ডাল শিশু খাদ্য প্রদান করতে হবে। কিন্তু আমরা শুধু দাবি করে যাচ্ছি, কিন্তু আমাদের দাবিগুলোকে সরকার আমলে নিচ্ছে না, এগুলোকে বাস্তবায়ন করার কোনো উদ্যোগ গ্রহণ করছে না। আমি সরকারকে বলবো, আমরা যখনই দেখি যেই সরকার ক্ষমতায় আসে তখনই তারা মালিকদেরকে পাহারাদারের ভূমিকা অবতীর্ণ হয়ে থাকে, বড়লোকদেরকে পাহারাদারের ভূমিকায় অবতীর্ণ হয়ে থাকে। তাই আমরা বলবো, আপনারা কোনো দলের কোনো দলীয় সরকার না, আপনারা অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে নির্দলীয় সরকার। তাই আপনাদের আমলে আমরা আমরা আশা করি যে প্রত্যেকটা শ্রমিক হত্যার বিচার এবং শ্রমিকদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া যাতে পূরণ হয়, এই আশাবাদ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা আশাবাদ ব্যক্ত করছি। সংগ্রামী বন্ধুরা, আমরা বারবার বলছি, শ্রমিকরা কোনো দলের নয়, এই গার্মেন্টস শিল্প কোনো দলের নয়। এই গার্মেন্টস শিল্প এবং শ্রমিকদেরকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র হলে সেই ষড়যন্ত্রের আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা তার ভাঙা দেওয়ার দিবস ইনশাল্লাহ। আমরা শ্রমিকরা শ্রমজীবী মানুষ, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে জীবিকার তাগিদে আমরা এই শহরে এসেছি। এই শহরের বিভিন্ন শিল্প অঞ্চলে আমরা কর্মরত থেকে দেশের অর্থনীতির চালিকা শক্তি হিসেবে আমরা কাজ করি। যেই দেশের শতকরা বৈদেশিক সীমাবাদ বৈদেশিক মুদ্রা অর্জনা পোশাক শিল্পের থেকে সেই পোশাক শিল্পের শ্রমিকরা বেতন বোনাসের জন্য তারা আমরা বিভিন্ন সময় তাদেরকে আন্দোলন করতে দেখি। আজকে মালিকরা সময় মতো বেতন বোনাস পরিশোধ না করার কারণে কিন্তু অসন্তোষ তৈরি হয়। সেই মালিকদেরকে গ্রেপ্তার করার কথা, মালিকদেরকে গ্রেপ্তার না করে আমাদের অসংখ্য শ্রমিকদের নামে মামলা দেওয়া হয়েছে, আমাদের শ্রমিকদের নামে মামলা দেওয়া হয়েছে। আজকে এই মামলাগুলা সরকার বলেছিলেন বিগত সরকারের আমলে যে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলো প্রত্যাহার করবেন, সেই মামলা তো প্রত্যাহার করেনি নাই, উল্টো আমরা ঈদের আগে দেখেছি অসংখ্য গার্মেন্টসের শ্রমিকদের নামে মামলা দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুরা, আজকে এই মামলাগুলা প্রত্যাহার করতে হবে এবং আমরা বারবার বলছি যে বিজিএমইতে যেই ডাটাবেজ আছে সেই ডাটাবেজে আন্দোলনকারী এবং ন্যায্য দাবিতে আন্দোলনকারী শ্রমিকদের কালো তালিকাভুক্ত করে রাখা হয়। এই কালো তালিকাভুক্ত করে রাখার ফলে শ্রমিকরা অন্য কোনো কারখানায় তাদের চাকরি হয় না। আমরা বারবার সরকারকে বলছি এই ডাটাবেজ বন্ধ করতে হবে। বিজিএমের কাছে শ্রমিকদের কেন ডাটাবেজ থাকবে, এটা আমরা সরকারের কাছে জবাব চাই। শ্রমিকদের ডাটাবেজ থাকলে সরকারের কাছে থাকবে, বিজেপির কাছে কেন থাকবে? এই অবিলম্বে এই ডাটাবেজ বন্ধ করতে হবে, শ্রমিকদের কালো তালিকাভুক্ত বন্ধ করতে হবে। আর যদি বন্ধ না করে, আমরা রাজপথে বলেছি, আমরা এখনো বলছি, ভবিষ্যতে যদি এই দাবি মানে না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে এই দাবি দাওয়াকে আমরা আদায় করে নেব। আমি বক্তব্য দীর্ঘ করবো না, আমাদের অনেকেই বক্তব্য রেখেছেন, সাংবাদিক বন্ধুরা আমাদের সহায়তা করছেন। আমরা আশা করি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো দেশবাসী এবং সরকারের কাছে তারা তুলে ধরবেন, তাদের লেখনীর মাধ্যমে তাদের শ্রমিকদের দুঃখ দুর্দশাগুলো মানে প্রকৃত চিত্রটা যাতে উঠে আসে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সভা
সমাপ্তি সমাপ্তি।